ম্যাচের আগে হাঁটু গেড়ে পিচ পরীক্ষা করছেন ভারতীয় ওপেনার shubman gill. বুঝাই যাচ্ছিল বোলারদের জন্য কঠিন পরীক্ষা হতে যাচ্ছে এই ম্যাচে, কারণ উইকেট ব্যাটিং ফ্রেন্ডলি। আর সেই ধারণারই প্রতিফলন পাওয়া গেল শ্রীলঙ্কার বিপক্ষে ভারতের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে। দুই দলের ব্যাটাররাই দেখিয়েছেন দাপট, তবে একের পর এক বাজে ফিল্ডিং এবং ক্যাচ মিসের মহড়ায় ভারত ম্যাচ জিতে যায় তেতাল্লিশ রানের বড় ব্যবধানে। শুভ সূচনা হয় ভারতের নতুন কোচ এবং অধিনায়কের। প্রথমেই টসে জিতে ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান স্বাগতিক অধিনায়ক চারিথ আসালাঙ্কা। উইকেটের প্রতি সুবিচার করেন ভারতের টপ অর্ডার। প্রথম ব্রেক থ্রু পেতে লঙ্কানদের অপেক্ষা করতে হয় পাওয়ার প্লের শেষ বল অবধি। ইনিংসের ষষ্ঠ ওভারের শেষ বলে ওপেনার shubman gill আউট হন ষোলো বলে চৌত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলে, যেখানে ছিল ছয়টি চার এবং একটি ছয়ের মার। আরেক ওপেনার যশস্বী জয়সওয়াল খেলেন একুশ বলে একচল্লিশ রানের ইনিংস, তিনিও হাঁকান পাঁচটি চার এবং দুইটি ছক্কা। পরপর দুই বলে দুই ওপেনারের আউটের পর দলের হাল ধরেন পরবর্তী দুই ব্যাটার ঋষভ পান্থ এবং টি টোয়েন্টিতে ভারতের নতুন অধিনায়ক সূর্যকুমার যাদব। একাধিক সুযোগ পাওয়া ভারতীয় অধিনায়ক আউট হন পাথিরানার বলে এলবিডব্লিউ হয়ে। বোর্ডে তখন নামের পাশে ছাব্বিশ বলে আটান্ন রান। তবে তখনও ক্রিজে ব্যাট চালিয়ে যাচ্ছেন উইকেট কিপার ব্যাটার ঋষভ পান্থ। কিন্তু অর্ধশতকের আক্ষেপ নিয়ে উনপঞ্চাশ রানে আউট হয়ে সাজঘরে ফেরেন পান্থ।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
লঙ্কান বোলারদের তুপে এরপর মিডল অর্ডারের তেমন কেউই দাঁড়াতে পারেনি ঠিকঠাক। আক্সার পাটেলের পাঁচ বলে দশ রানের কেমিও ইনিংসে ভারতের সংগ্রহ দাঁড়ায় সাত উইকেটে দুইশো তেরো রান। সাত উইকেটের চারটি একাই নিয়েছেন পেসার মাথিশা পাথিরানা। দিলশান মাধুশাঙ্কা, আসিথা ফার্নান্দো এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা পেয়েছেন একটি করে উইকেট। দুইশো চোদ্দ রানের পাহাড় সম টার্গেট নিয়ে খেলতে নামা লঙ্কানদের বুকে কাঁপন ধরে যায় ইনিংসের প্রথম বলেই। তবে ভারতীয় ফিল্ডারদের এলবিডব্লিউর আবেদনে সাড়া দেননি আম্পায়ার। তারপরে শুরু হয় দুই ওপেনার পাথুম নিসাঙ্কা এবং কুশাল মেন্ডিসের ব্যাটিং ঝড়। প্রথম উইকেটের দেখা পেতে ভারতীয় বোলারদের অপেক্ষা করতে হয় নবম ওভার অবধি। সাতাশ বলে পঁয়তাল্লিশ রান করে ফেরেন মেন্ডিস। নিসাঙ্কার ব্যাটিং তাণ্ডব থেমে যায় আটচল্লিশ বলে উনআশি রান করার পর। পরবর্তী দুই ব্যাটার কুশল পেরেরা চোদ্দ বলে বিশ এবং কামিন্দু মেন্ডিস আট বলে বারো রান করে আউট হলে অনেকটাই ফিকে হয়ে যায় লঙ্কানদের জয়ের স্বপ্ন। এরপর কোনো ব্যাটারি পৌঁছাতে পারেননি দুই অঙ্কের রানের ঘরে। চারজন আউট হয়েছেন রানের খাতা খোলার আগেই। ফলশ্রুতিতে চার বল বাকি থাকতেই সব উইকেট হারায় লঙ্কানরা। অল আউটের আগে তাদের মোট সংগ্রহ দাঁড়ায় একশো সত্তর। নতুন কোচ gautam gambhir এবং অধিনায়ক সূর্যকুমারকে নিয়ে প্রথম ম্যাচে ভারত জয় পায় তেতাল্লিশ রানে। ভারতীয় বোলারদের মাঝে মাত্র এক ওভার দুই বল করে তিন উইকেট তুলে নেন রিয়ান পরাগ। আর্শদীপ সিং এবং আক্সার প্যাটেল পেয়েছেন দুইটি করে উইকেট। একটি করে উইকেট পেয়েছেন পেসার মোহাম্মদ সিরাজ এবং রবি বিষ্ণুই। অধিনায়ক হিসেবে প্রথম ম্যাচেই অর্ধশতক হাঁকিয়ে সূর্যকুমার দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কার। সেই সাথে প্রথম ম্যাচ শেষে ভারত এগিয়ে থাকল এক শূন্য ব্যবধানে।
Adib Ashraf, Cricfrenzy.